প্রশ্ন, আমার মা আমার বাবার সব সম্পদ আমার বড় ভাইকে দিয়ে দেয়, ভাই সব বিক্রি করে ফেলে। আবার ছোট ভাই সে জমি মানুষের কাছ থেকে ছোট ভাই বিবাহ করে নেই, মাকে বিশ্বাস করে তার নামে রাখে, আবার সে বড় ভাইকে সব দিয়ে দেয়। এবং আমার মা পর্দা করে না, অনেক গীবত করে। এখন আমরা কি করব জানালে উপকৃত হবে। মায়ের খেদমত করবেন, সম্পদ পাইলে খেদমত করব, না পাইলে করব না। সম্পদ পাইলেও সে মা, না পাইলেও সে মা, মায়ের খেদমত করবেন। প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সবজি খেতে পছন্দ করতেন? অন্য সবজির কথা তো নেই, কদুর কথা আছে। হুজুরের সামনে একবার ছাগলের সামনের দিকের গোশত পাকাইয়া সাথে কদু দিয়ে পাকাইয়া দিছে। হইয়া তাতাব্বার দুব্বা, দুব্বা মানে কদু, তাতাব্বুর মানে খোঁজ করা। হুজুর গোশতের ফাঁকে ফাঁকে কদুর টুকরাগুলো খুঁজে খুঁজে খাইছেন। এতে বোঝা যায় হুজুর কদু পছন্দ করতেন। কদু এক প্রকারের সবজি। প্রশ্ন, হুজুর আমি খুব অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। আগামীকাল আমরা দুই ভাইয়ের পরীক্ষা, আল্লাহ পাক সকলকে সকল পরীক্ষায় কামিয়াব করুন। প্রশ্ন, যদি এমন ব্যক্তি ইমামত করে যার পরিবারে নামে মাত্র পর্দা নেই, এমনকি ঘরে সবসময় টিভি চলতেই থাকে এবং ইমাম সাহেবও টিভি দেখায় শরিক হয় সবার মতোই, এক্ষেত্রে তার ইমামতির হুকুম কি? যদি বাস্তবে এমন হয় তো তার ইমামত মাকরুহে তাহারিমি। প্রশ্ন, আমি মেডিকেলে পড়ি, মেডিকেল ছাত্রদের প্রথম বর্ষের পড়ার জন্য কঙ্কাল রাখতে হয়। আমার বাসায় একটা মানুষের কঙ্কাল আছে। আমার প্রশ্ন হলো, বাসায় কঙ্কাল থাকলে নামাজের কোনো সমস্যা হবে কি না? কঙ্কাল সামনে রেখে নামাজ পড়লে মাকরুহে তাহারিমি হবে, পিছে বা অন্য কামরা থাকলে মাকরুহে তাহারিমি হবে না, নামাজ সহি হবে। প্রশ্ন, আমি যতটুকু জানি বিয়ে হবার জন্য ছেলের কি লিখছে বোঝা না, এবং মেয়ের পক্ষ, ছেলের পক্ষ এবং মেয়ের পক্ষ থেকে সাক্ষী থাকে, কিন্তু যে সকল ছেলে মেয়ে অবৈধ প্রেম করে পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ অথবা কাজী অফিসে গিয়ে নিজে নিজে বিয়ে করে, তাদের বিয়ে শরীয়ত সম্মত হয় কি না? কারণ ওখানে তাদের কোনো সাক্ষী থাকে না। বিয়ে সঠিক হতে হলে প্রস্তাবকারী এবং গ্রহণকারী এই দুইজন, তার পাশাপাশি আরো দুইজন সাক্ষী, হয় দুইজন মুসলমান পুরুষ অথবা একজন মুসলমান পুরুষ দুইজন মুসলমান নারী।
একই মজলিসে প্রস্তাব এবং গ্রহণ হওয়া শর্ত। যদি মজলিস এক নয়, প্রস্তাবকারক এক দেশে, গ্রহণকারী আরেক দেশে, তাহলে বিয়ে হবে না। অথবা প্রস্তাব গ্রহণ দুজন এক মজলিসে আছে কিন্তু সাক্ষী নেই, তাহলেও হবে না। সাক্ষী আছে দুজন নয় একজন, তাহলেও হবে না। দুইজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং গ্রহণের মাধ্যমে বিয়ে হওয়া শর্ত, না হয় বিয়ে হয় না। প্রশ্ন, আমার পড়া আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি মুখস্থ হয়, কিন্তু এই পড়াগুলো খুব দ্রুত ভুলে যাই। যেহেতু মেডিকেলের ছাত্র, যদি এই পড়াগুলো মনে রাখতে না পারি ভবিষ্যতে রোগীর চিকিৎসা করতে সমস্যা হবে। আমার প্রশ্ন হলো, এমন বিশেষ কোনো আমল আছে যেটা করলে আল্লাহ পাক আমার স্মরণশক্তি বাড়াইয়ে দিবেন? অনেক আমল আছে, বিস্তারিত জানতে চাইলে আমার লিখিত একটি কিতাব আছে, ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য। ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য, এখানে বিস্তারিত আলোচনা আছে কি কি কাজ করলে স্মরণশক্তি বাড়ে আর কি কি কাজ করলে স্মরণশক্তি কমে, ওইখান থেকে জেনে নেবেন। প্রশ্ন, চাঁদের কত তারিখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এবং শবে মেরাজের কোনো নামাজ আছে কিনা দয়া করে জানতে চাচ্ছি। কোন তারিখে মেরাজে গেছেন, কোন মাসে মেরাজে গেছেন? মাস সম্পর্কে মোট পাঁচ রকমের রাওয়ায়াত আছে। রজবের কথা আছে, রমজানের কথা আছে, শাওয়ালের কথা আছে, এরকম পাঁচ রকম রাওয়ায়াত। আর কোন তারিখে গেছেন এই সম্পর্কে ছত্রিশ প্রকারের রাওয়ায়াত আছে কোন তারিখে গেছেন। যদিও আমাদের দেশে প্রসিদ্ধ রজবের সাতাশ তারিখে গেছেন, কিন্তু আমরা ইয়াকিনের সাথে কথা বলতে পারবো না যে আসলে হুজুর সাতাশ তারিখে গেছেন রজবের। প্রশ্ন, কোন মহিলার থুতনিতে দাড়ি উঠলে উঠিয়ে ফেলা কি জায়েজ হবে? বরং জায়েজ নয়, উত্তম বটে। কোনো মহিলার দাড়ি মুছ উঠলে হয় উঠিয়ে ফেলবে অথবা কামিয়ে ফেলবে। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো কাউকে অভিশাপ করেছেন? জি করেছেন। প্রশ্ন, শরীরের অনাকাঙ্ক্ষিত লোম বাথরুমে ফেলা কি জায়েজ আছে? জি না, এটা নিষেধ, মাকরুহ হবে, এতে শ্বেত রোগের ভয় আছে। এই সমস্ত পশম বাথরুমে ফেলে দিলে শ্বেত রোগের ভয় আছে, এগুলো দাফন করে দেওয়ার নিয়ম। প্রশ্ন, স্বপ্ন দোষ থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা? দোয়া আছে। আর সামিউল মুমিতু, একটু বেশি পান করে শুয়ে নামাজের নিয়ত যেভাবে বাঁধি এভাবে নিয়ত বাঁধা অবস্থায় এগারো বার পড়বেন আর সামিউল মুমিতু, ইনশাআল্লাহ স্বপ্নদোষ হবে না। অথবা কোরআনে কারিমে একটি সূরা আছে সাআলা সাইলুন, এই সূরা এই সূরা যদি ওযু সহকারে পড়ে ঘুমান ইনশাআল্লাহ স্বপ্নদোষ হবে না। প্রশ্ন, দেওয়ানবাগি পীর বলেন, স্বপ্নে আমাকে দেখলেই নবীকে দেখা হবে, এবং সে জোর দাবি করে বলে আমার স্ত্রী নবীর বেটি মা ফাতেমা। এটা কেমন কথা? এটা কেমন কথা চিন্তা করুন। ওনার এই বক্তব্য নেটে আছে, মোবাইলের মধ্যেও দেখা যায়। তো মোবাইল লিখছে কি, মা ফাতেমা যে আমার স্ত্রী ছিল আপনারা বিশ্বাস করেন? আচ্ছা, স্ত্রীকে মা বলা যায়? তো নিজেই বলতেছেন কি মা ফাতেমা আমার স্ত্রী ছিলেন। তো এইদিকে বলে মা, এদিকে বলে স্ত্রী। তার কথা থেকে বোঝায় কথাটি কত বড় কাঁচা মিথ্যা কথা। প্রশ্ন, বর্তমানে আমাদের ঈদগাহ মাঠে বাজার বসছে। প্রশ্ন হলো, ঈদগাহ মাঠে এরূপ বাজার বসা ঠিক হবে কিনা? যদি না হয় তাহলে আমার যেখান হতে বাজার করা ঠিক হবে কিনা? একটু চিন্তার বিষয়, এটা প্রশ্ন করা লাগে না। ঈদগাহ মাঠ মানে কি? মুসলমানের এখানে ঈদের নামাজ পড়ে, তার মানে এক এক নামাজে আল্লাহ পাককে কয়টি সেজদা দেওয়া হয়? দুই রাকাতে চারটি সেজদা, দুই ঈদে আটটি সেজদা দেওয়া হয়। তো হাজার হাজার আল্লাহর বান্দারা ঈদের দিন যেই মাঠে আল্লাহ পাককে আটবার সেজদা করে, চিন্তা করুন মাঠটির গুরুত্ব কেমন। এক মুসলমানের সেজদা যেখানে পড়ে সাধারণ কথা নয়। আমরা হয়তো গুনাহগার, এই জন্য আমাদের সেজদা, আর যারা আল্লাহর ওলি তাদের সেজদা। এখানে আমি অনেকবার বলেছি, আমার প্রথম পীর হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই গত সপ্তাহে সেই মসজিদ দেখে আসছি, ঢাকা দোহার থানা এমদাদুল উলুম শিলাকোঠা মাদ্রাসায় মাহফিলে হুজুরকে নিয়ে যেতেছেন। মাদ্রাসার মোহতামিম সাহেব আমাকে বলছেন, তো নিয়ে যেতেছি, তখন এরকম রাস্তাঘাট ছিল না, শুকনা খাল, খালের ভিতর দিয়ে হুজুরকে হাঁটাই দিতেছি। তো এক জায়গায় গিয়ে হুজুর বলতেছেন, ও মিয়া দাঁড়াও। দাঁড়াইলাম, যে হুজুর আজান দাও, নামাজ পড়বো, আসরের নামাজ। বললাম, হুজুর মাদ্রাসায় গিয়ে আমরা ঠিকঠাক নামাজ পড়তে পারবো এখানে খালের ভিতরে, তো আজান দাও। হুজুরের কথায় আজান দিলাম, হুজুরের ইমামতিতে এখানে খালের ভিতরে খালের তলায় নামাজ পড়লাম। মোহতামিম সাহেব এখনো জিন্দা আছেন। উনি বলতেছেন, তো কিছুদিন পরে দেখি এখানে এলাকার লোকেরা খাল এটা বরট করে ফেলতেছে। আরে ভাই, খাল বরট করার ব্যাপার কি? কয় যে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা এখানে মসজিদ দিব, মসজিদ। একজন আল্লাহর অলির সেজদার কত দাম, এখানে আমার আল্লাহ মসজিদ বানায় দিয়েছেন যাতে এখানে আর কখনো গুনাহ সংগঠিত না হয়, এখানে সবসময় আল্লাহর সেজদা চলে। তা আমাদের এই ঈদগাহ মাঠে হাজার হাজার মানুষ যারা ঈদের নামাজ পড়ছেন, দেখছেন কত মানুষ হয়, হাজার হাজার মানুষ এখানে আল্লাহকে সেজদা করে, আর সেই জমিনে দেখবেন খেলাধুলা করে। আমার তো ভয় লাগে, যে জমিনে আল্লাহকে সেজদা করা হয়েছে এই জমিনে একটা বলে লাথি মারা, এটা কত বড় গুদ্দার ব্যাপার।
এই জমিনে অনেকে পাশে বসে পেশাব করে, আর এখানে আমার আল্লাহকে সেজদা করে বছরে দুইবার আটটি সেজদা, এখানে আমি পেশাব করতে বসলাম, আমি মুসলমান? আমার বিবেক আমাকে একটু বাধা দিল না আমি কোথায় পেশাব করতেছি? আমার বিবেক আমাকে বাধা দিল না আমি কোথায় খেলতেছি সেজদার জায়গায়? আমার বিবেক বাধা দেয় না আমি কোথায় বাজার বসাইতেছি? আমি মুসলমান? ঈদগাহ মাঠকে এভাবে ব্যবহার করে বাজার বসানো, লাভ কামানো, পয়সা কামানো, এটা মুসলমানের শান নয়। আহসানুল ফতাওয়া, আহসানুল ফতাওয়া নামে কিতাব খুলে দেখুন, দশ খণ্ডের কিতাব আমাদের এখানে আছে, সেখানে লেখা আছে ঈদগাহ মাঠে খেলাধুলা, ঈদগাহ মাঠের পবিত্রতা রক্ষা না করা মাকরুহে তাহরিমির গুনাহ হয়, হারামের কাছাকাছি। একশো হইলে হারাম, সত্তর হইলে মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি গুনাহ। একজন মুসলমানের পক্ষে কি করে এটা সম্ভব হয় যে ঈদগাহ মাঠের পবিত্রতা নষ্ট করা? এটা মুসলমানের শান নয়। সকলের দায়িত্ব, যারা বোঝে না তাদেরকে বুঝাই শোনাইয়ে এটার পবিত্রতা রক্ষা করা। আজকে খেলা, কালকে বাজার, আরেকদিন দেখবেন ঘর উঠবে, এরপর দেখবেন যে ঈদগাহ মাঠ শেষ। যার জ্বলন্ত প্রমাণ ছয় নম্বর ঈদগাহ আপনাদের কাছে আছে, ছয় নম্বর যেখানে বড় মাদ্রাসা, এখানে ঈদগাহ এখন কি ওই মাঠে ঈদের নামাজ হয়? হয় না, বন্ধ হয়ে গেছে। এক সময় হইতো, এ প্রথমে বসে টেম্পোরারি বাজার, এই এক সময় বসে আবার উঠে যায়, হইতে হইতে এখন স্থায়ী বাজার হয়ে গেছে। এখন নামাজ হইতেছে মসজিদের ভিতরে। মাঠের ব্যবস্থা থাকা অবস্থায় মসজিদের ভিতরে ঈদের নামাজ পড়া মাকরুহ। যাদের মাঠ নেই বাধ্যবাধকতা আছে, ভিন্ন কথা, মাঠ আছে এই অবস্থায় মসজিদে ঈদের নামাজ পড়া মাকরুহ। ঈদের নামাজের মতো গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজটা সাধারণত মুসলমানরা নিষ্পাপ অবস্থায় পড়ে, পুরা রমজান রোজা রাখার পরে, শবে কদরের পরে, ঈদের রাত্রি তওবা ইস্তেগফারের পরে আল্লাহর বান্দারা নিষ্পাপ হয়। এই বান্দাদের সাথে মুসাফাহা করার জন্য নূরের তৈরি মাসুম ফেরেশতারা রাস্তার কিনারায় ভিড় করে যে নিষ্পাপ বান্দার সাথে মুসাফাহা করতে পারলে আমার হাতটা ধন্য হবে। তো নিষ্পাপ বান্দারা যেখানে সেজদা করে সেখানে আমি বাজার বসাই, সেখানে আমি খেলি, সেখানে আমি প্রস্রাব করি, সেখানে আমি সতর খুলি, সেখানে কত রকম অশ্লীল ভাষা ব্যবহার করি। আল্লাহ মাফ করুক, এটা মুসলমানের শান নয়। আল্লাহ রাব্বুল আলামিন সহি বুঝদান করুন। প্রশ্ন, কোন মুসলমানের মৃত্যুর সময় যদি সে কালিমা না পড়ে থাকে তাহলে কি মুসলমান হওয়া সত্ত্বেও তাকে চিরকাল জাহান্নামে থাকতে হবে, নাকি যেহেতু সে দুনিয়াতে মুসলমান ছিল তাই তার কৃতকর্মের শাস্তির পর জান্নাতে যেতে পারবে? যদি জান্নাতে যেতে পারে তার গুণসমূহের শাস্তি হওয়ার পর, তাহলে যার ইন্তেকালের সময় সে কালিমা পড়তে পড়তে পেরেছে, অর্থাৎ কালিমা নসিব হয়েছে, সে কি বিনা হিসাবে কোনো শাস্তি ছাড়াই জান্নাতে যেতে পারবে? না, বিষয়টি এমন নয়।
শুধু যাওয়ার সময় কালিমা পড়লেই ঈমান নিয়ে গেল, যাওয়ার সময় কালিমা পড়তে না পারলে ঈমান নিয়ে গেল না, এই কথাটি সঠিক নয়। বরং পিছনে আমার অবস্থা কেমন ছিল, আমার ঈমান ছিল কি ছিল না, আমি নেকামল করেছি কি করিনি, ওটার উপরেই বিবেচনা হবে। হ্যাঁ, যাওয়ার সময় কালমা নিয়ে গেলে এটা আরেকটা ভিন্ন ফজিলত আছে, তবে যাওয়ার সময় কালমা পড়তে না পারলে তার অর্থ এই নয় যে আমি ঈমান নিয়ে যেতে পারিনি। প্রশ্ন, গত সপ্তাহে আপনি বলেছিলেন আমাদের একজন বুড়ো বুজুর্গ হাজী এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষ হতে লোহার তলোয়ার নিয়ে কাবা শরীফের গেটের চাবি যে বংশের লোকদের কাছে সংরক্ষিত আছে তাদের কাছে দিয়েছেন শেষ জমানার দাজ্জালের যুদ্ধে শরিক থাকার নিয়তে। এতে বোঝা গেল সে যুদ্ধ তলোয়ারের হবে। তাহলে বর্তমানে যে সমরাস্ত্রের উন্নতি হয়েছে তা আগেই নষ্ট হয়ে যাবে। বর্তমানে এই অ্যাটম বোমা বা অন্যান্য পরাশক্তি ধ্বংস সম্পর্কে কি কোনো অন্য তথ্য আপনার আছে? যে হাদিস শরীফে কথা আছে কিয়ামতের আগে আবার তলোয়ারের যুদ্ধই হবে, এইভাবে অগ্নেয়াস্ত্র যুদ্ধ হবে না, এগুলো বন্ধ হয়ে যাবে। যার নিদর্শন আমরা এখন দেখতেছি, আস্তে আস্তে আন্দোলন তো শুরু হয়ে গেছে এ ধরনের অস্ত্রগুলো যাতে সামনে না বানানো হয়। যদি এখন পরাশক্তিরা চাপ দিতেছে ছোট ছোট শক্তিকে, একসময় ওদের উপরে চাপ আসবে, এ সমস্ত অস্ত্র তখন থাকবে না। প্রশ্ন, এক হানাফি মযহাবের ভাইয়ের সাথে আমার হাত বাঁধা নিয়ে কথা হয়। তিনি আমাকে বলেছেন বুখারী শরীফে তিনি পুরুষদের বুকে হাত বাঁধার হাদিসটা পেয়েছেন, কিন্তু নাভির নিচে হাত বাঁধার কথা পান নাই। আমার প্রশ্ন হলো, বুখারী শরীফের কোন অধ্যায়ে এ ব্যাপারে বলা হয়েছে? কথাটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। বুখারী শরীফে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নেই। বুখারী শরীফে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নেই। বরং এই যে বলছে বুখারীতে পাইছি, বাংলা বুখারীতে পাইছি, যারা অনুবাদ করছে নিজেদের পক্ষ থেকে সংযোজন করছে, সেরকম ভাবে আমার হাতে ধরা পড়ছে। যেমন একদিন একজন বাংলা বুখারী নিয়ে আমার কাছে আসছেন, এসে বলতেছেন, হুজুর, রুকু থেকে উঠার পরে সেজদা দেওয়ার সময় যদি হাত না উঠানো হয় ইচ্ছাপূর্বক তো নামাজ হয় না, ভুলে না উঠাইলে সো সেজদা দিতে হয়, বুখারী শরীফে আছে। তাহলে কই? তো বাংলা বুখারী খুলেছে, কই দেখেন। অনুবাদক লিখতেছেন, ইমাম বুখারী তার লিখিত কিতাব জুজউ রফইল ইয়াদাইন নামে কিতাবে লেখেন, রুকুতে রুকু থেকে উঠার পর হাত উঠানো ওয়াজিব, ইচ্ছাপূর্বক না উঠাইলে নামাজ হয় না, ভুলে না উঠাইলে সহ সেজদা দিতে হবে, না দিলে নামাজ হবে না। এ কথা অনুবাদক লিখতেছেন ইমাম বুখারীর উদ্ধৃতি দিয়ে।
জুজউ রফিল ইয়াদাইন নামে বাংলা কিতাবটাও এখানে ছিল। আমি কিতাবটা এনে খুললাম, খুলে তার সামনে দিলাম যে ধরেন এই কথা এখানে আছে কিনা, দেখে যে এই কথা এখানে নাই। অনুবাদক তার পক্ষ থেকে ইমাম বুখারীর নামে মিথ্যারোপ করে লিখে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এরপরে এই লোকটা ফিরিয়ে আসছে, এখন সে আর ওই রাস্তায় নাই, কারণ প্রথম কথায় ধাক্কা খাইছে। এরপরে বলছি আরো কোথায় আছে দেখান, আর সাহস করেনি দেখানোর। তো এইভাবে মিথ্যা আর প্রতারণার আশ্রয় নিয়ে এইভাবে বলে থাকে। বুকে হাত বাঁধার হাদিস বুখারী শরীফে নেই, আমি এখনো বড় গলায় স্পষ্ট ভাষায় বলতেছি। বুখারী শরীফ আরবিটা আমাদের এখানে আছে, বাংলা যদি আনেন তো দেখাই দিব। এটা অনুবাদক নিজের পক্ষ থেকে সংযোজন করছে, আসল বুখারীতে নেই। প্রশ্ন, বুখারী শরীফের সকল হাদিস কি সহিহ এবং সকল হাদিসের উপর আমল করা কি সম্ভব? বুখারী শরীফে হাদিস দুই ধরনের। এক ধরনের হাদিসকে বলা হয় মুসনাদ, আর এক ধরনের হাদিসকে বলা হয় মুআল্লাক। মুসনাদ মানে সূত্র সহকারে হাদিস বর্ণিত আছে, আর মুআল্লাক মানে সূত্র বিহীন অবস্থায় হাদিস বর্ণিত আছে। শুরু থেকে কালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলছেন, তার কাছে বলছেন, কে শুনছে, এগুলো নেই। আর কিছু আছে, আমি আমার ওস্তাদ অমুকের কাছে শুনেছি, উনি ওনার ওস্তাদ অমুকের কাছে শুনেছেন, উনি ওনার ওস্তাদ অমুকের কাছে শুনেছেন, এইভাবে। তো যেগুলো সূত্র সহকারে আছে মুসনাদ বলা হয়, এগুলো সব সহিহ হাদিস। আর যেগুলো সূত্র সহকারে নেই, এগুলো কিছু সহিহ আছে, কিছু দুর্বল আছে। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, বুখারী শরীফের সকল হাদিসের উপর কি আমল করা সম্ভব? মোটেও সম্ভব নয়। কারণ বুখারী শরীফ হলো হাদিসের কিতাব। আল্লাহ নবী সুন্নতের উপর আমল করতে বলে গেছেন, হাদিসের উপর আমল করতে কোথাও বলেননি। যেমন একটি হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, মুয়াত্তা ইমাম মালিকের হাদিসটি উল্লেখ আছে। বুখারী শরীফ রচিত হওয়ার আগে মুয়াত্তা ইমাম মালিককে দুনিয়াবাসী বলতো আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ, কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম কিতাব মুয়াত্তা ইমাম মালিক। এবং এই কিতাবটি এত মকবুল কিতাব, ইমাম ও দারুল হিজরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মালিকি মজহাবের প্রবর্তক, উনি কিতাবটি লিখেছেন আজ থেকে প্রায় বারো শত বছর আগে। তখনকার যুগে কালি পাকা ছিল না কাঁচা, কাঁচা কালিতে লিখত, মোমবাতির কালি, চেরাগের কালি, পাতিলের তলার কালি, এগুলো দিয়ে লিখত। এটা পানি লাগলে লেখা নষ্ট হয়ে যেত। এখনকার তো কালির সাথে অ্যালকোহল মিশানো হয়, স্পিরিট মিশানো হয়, এই জন্য কালি পানি লাগলে নষ্ট হয় না।
উনি এই কাঁচা কালি দিয়ে কিতাবটা লিখছেন। আর কিতাব লেখা এই যুগের মতো দশজনের দশ কিতাব সামনে রেখে এখান থেকে এক টুকরা এখান থেকে আধা টুকরা নিজে এক কিতাব লিখে ফেললাম, এরকম ছিল না। ওনারা হাজার হাজার মাইল পায়ে হেঁটে এক একটি হাদিস সংগ্রহ করে তারপর লিপিবদ্ধ করেছেন। এত পরিশ্রমের পরে কিতাবটি লিখছেন। লেখার পরে এক বালতি পানি এনে এক কাঁচা কালির লিখিত কিতাবটি পানির ভিতরে চুবিয়ে দিলেন। দেওয়ার পরে হাত তুলছেন আল্লাহর দরবারে, আল্লাহ আমার এই কিতাব যদি আমি তোমার সন্তুষ্টির জন্য লিখে থাকি, তোমার দ্বীনের উপকারার্থে লিখে থাকি, এই কিতাব সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তোমার হাতে দিলাম। আর যদি এর মধ্যে এখলাস না থাকে, আমার ব্যক্তি স্বার্থ নিহিত থাকে, তাহলে আমি পানিতে চুবিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম, কিতাবটা যাতে এখনই নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পানির ভিতরে থাকার পর কিতাবটি তোলা হইল, দেখা গেল একটি নোক্তা পর্যন্ত পরিবর্তন হয়নি। কেমন মকবুল কিতাব। তো এই কিতাবে হাদিস যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের কর্তব্য আমার সুন্নত পালন করা এবং আমার খলিফায়ে রাশেদদের সুন্নত পালন করা। তো মানতে বলছেন কাকে? সুন্নতকে। আর একটি হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। তোমাদের কাছে দুই বস্তু রেখে গেলাম, এই দুই বস্তু যতক্ষণ তোমরা আঁকড়িয়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। সেই দুই বস্তুর একটি হলো কিতাবুল্লাহ আর একটি হলো আল্লাহ রাসূলের সুন্নত। হাদিসের কথা বলেননি। বুখারী শরীফ হাদিসের কিতাব, সুন্নতের কিতাব নয়। সব হাদিসের উপরে আমল সম্ভব নয়। যেমন ধরুন বুখারী শরীফ কিতাবুত তাহারত, পবিত্রতা অধ্যায়, এই কিতাবের দুইশত চব্বিশ নম্বর হাদিস। হাদিসটি কি? ইন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়েমা। একদিন আল্লাহর নবী ডাস্টবিনে আসলেন, যেখানে মানুষ ময়লা ফেলে ময়লার স্তূপে ডাস্টবিনে আসলেন। আসার পরে দাঁড়ানো অবস্থায় প্রস্রাব করলেন, তার দাঁড়ায় দাঁড়াইয়ে প্রস্রাব করলেন। এই দুটো হাদিস শেষ, বুখারীতে হাদিস সহিহ। এবারে বলেন আহলে হাদিস দাবিদার ভাই এরা আমরা হাদিস মানি যে বলেন, এটা হাদিস তো বুখারীর হাদিস, দুইশো চব্বিশ নম্বর হাদিস, তহারত অধ্যায়ের হাদিস, তো মানেন, দাঁড়াইয়ে প্রস্রাব শুরু করেন, করেন না কেন? আহলে হাদিস ভাইদেরকে দাঁড়ায় প্রস্রাব করতে দেখছেন কোনোদিন? বাকি ঘরের ভিতরে দাঁড়ায় করে না, বসে করে দেখি না। হয়তো আহলে হাদিস দাবি করার কারণে বাথরুমের ভিতরে দাঁড়ায় দাঁড়াই করে, কিন্তু ভিতরে করলে তো হবে না। বুখারীতে কি বলছে, নবী দাঁড়ায় প্রস্রাব করছেন কোথায়? ডাস্টবিনে। তাহলে আপনি যদি বাস্তবে আহলে হাদিস হন, হাদিস মানেন, তো এখন আপনি ডাস্টবিনে এসে দাঁড়াইয়ে প্রস্রাব করবেন।
তাও হাদিস কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য? নারীর জন্য। আহলে হাদিসকে আপনাদের পুরুষেরা থাকে না নারীরাও থাকে? থাকে। তো আপনাদের নারীরাও তাহলে ডাস্টবিনে এসে দাঁড়াইয়ে প্রস্রাব করুক। পুরুষরা করলে তো কিছু সেজে দেখা যায়, নারীরা দাঁড়াইয়ে শুরু করলে নেক্সটে আসফালের গোসল হবে কিনা? এবারে বলেন, বোখারির সব হাদিস মানা কি সম্ভব হবে না হবে না? আপনারাই বিচার করেন। সম্ভব নয়। তাহলে কথায় কথায় বোখারি বোখারি করে, আসলে বোখারি বাংলাটা করছে ওই কোনো ধোকাবাজের অনুবাদ, সংযোজন বিয়োজন করছে, এগুলো করা ধোকা খাইতেছে, হাজারো মানুষকে ধোকা দিতেছে। আল্লাহ মাফ করুন। প্রশ্ন, বর্তমানে আহলে হাদিসের প্রকাশনায় বোখারি শরীফ বাংলায় পাওয়া যায়, তা পড়লে কি আমরা গোমরাহি হব? যদি আপনি তাদের অনুবাদ পড়ে থাকেন তাহলে দুই একটা ভুল অনুবাদের কথা বলে উপকৃত হতাম। যেমন এখন আমি বললাম যে নিজের পক্ষ থেকে সংযোজন করছে যে রুকুত থেকে উঠার পরে হাত তুলতে হাত তোলা ওয়াজিব, বোখারি বলেন, আসলে বোখারি বলেন না, এইভাবে সংযোজন করছে। এই ধরনের অনুবাদ পড়া যাবে না। প্রশ্ন, অনেকে বলে খাজা মঈনুদ্দিন চিশতির জন্য নাকি ডোল পিটানো আল্লাহ পাক জায়েজ করে দিয়েছেন, এটা কতটুকু সত্য? আল্লাহ পাকের পক্ষ থেকে জায়েজ না জায়েজের হুকুম আসছে নবীর জীবদ্দশায় ওহির মাধ্যমে। নবী নেই তো ওহিও তো বন্ধ। এখন আল্লাহ যে হযরত আজমিরের জন্য জায়েজ করলেন, হযরত আজমিরের এন্তেকাল হয়েছে আজ থেকে আটশো বছর আগে, মানে নবীর বিদায়ের সাড়ে চোদ্দশত সাড়ে ছয়শো বছর পরে। তো সাড়ে ছয়শো বছর পরে ওহি কিভাবে আসলো? ওহি তো বন্ধ হয়ে গেছে নবীর এন্তেকালের পরে, এন্তেকালের সাথে সাথে। তো ওনারকে আল্লাহ জায়েজ করছেন কিভাবে? এটা মন গড়া কথা, মিথ্যা কথা। এ ধরনের কথাবার্তা কোরআন হাদিসে কোথাও নেই। ডোল পিটালে নাকি আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হয়, বান্ডারিরা ডোল পিটানো সব মনে করে, এই ব্যাপারে ইসলাম কি বলে? রেলগাড়ি যখন চলে, রেলগাড়ি একটা আওয়াজ হয়তো, আপনি যদি ভাবেন এটা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, দেখবেন যে এটা লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আর যদি অন্য কোনো সেন্টেন্স উচ্চারণ করে থাকেন মনে হবে এটা এটাই বলে। তা আপনি যেটা ভাববেন এটাই মনে হয়। তো ডোল ফেলে তো ঠুস ঠুস আওয়াজ, এখন হে যদি আল্লাহ আল্লাহ মনে করে তো এরকমই হয়। এটা মনে করার সাথে সম্পর্ক, বাস্তবে ডোলে আল্লাহ বলে না, ঠুস ঠুস আওয়াজ হয়। প্রশ্ন, ওয়াজে অনেক বক্তা বলেন আজকের মাহফিল কবুল হয়ে গেছে, এখন প্রশ্ন হলো কিসের উপর ভিত্তি করে এসব কথা বলে বক্তারা? না, এটা বলা খুব মুশকিল। কবুল হয়েছে না হয়েছে আল্লাহ পাক জানেন, কোনো ওয়াজ এটা জানে না। প্রশ্ন, পীর উলাইয়ার শব্দ মাহফিলে আমি এক বন্ধুর মাধ্যমে দাওয়াত পেয়েছিলাম, আমার মাথায় গোল টুপি ছিল বলে ভিতরে যেতে দিতে চাচ্ছিল না। আমি বললাম লম্বা টুপি পরতে হবে, আমি জানি না। অতঃপর গেলাম মাহফিলে, দ্ব্যর্থহীন ভাষায় ওরা বলল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন বিশ্বাসঘাতক, তাই তার ছেলেকে ক্ষমতা দিয়েছিলেন।
বিশ্বাসঘাতক বলা ঠিক হবে কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মধ্যে অন্যতম একজন সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবীকে বিশ্বাসঘাতক এটা বেঈমানদের পক্ষে বলা সম্ভব হয়, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, প্রত্যেক জুমার খুতবাতে এটা পড়া হয়, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগজি আবগাদাহুম। আমার আল্লাহকে ভয় করো, আমার আল্লাহকে ভয় করো। আল্লাহ আল্লাহ মানে ইত্তাকিল্লাহ, আমার আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবাদের ব্যাপারে। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে তাদেরকে নিয়ে কেউ সমালোচনার পাত্র তাদেরকে বানাবে না। খবরদার, যারা আমার সাহাবীকে ভালোবাসে আমাকে ভালোবাসার কারণেই বাসে, যারা আমার সাহাবীর সাথে দুশ্মনী রাখে আমার সাথে দুশ্মনী রাখার কারণেই আমার সাহাবীর সাথে দুশ্মনী রাখে। রাসূল এ কথা বলে গেছেন। একজন সাহাবী, তাও কাতেবে ওহী, যিনি ওহী লিখতেন, তাকে এভাবে বিশ্বাসঘাতক বলা তা মুমিনের শান নয়। আমরা তো দূরের কথা। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ, তাকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাও দেখেছি আর ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানাও দেখেছি। হযরত মুআবিয়ার জমানায় অনেক যুদ্ধ জায়গা জায়গায়, এমনকি হযরত আলীর সাথে যুদ্ধ। আর ওমর বিন আব্দুল আজিজের জমানায় বাঘ আর ছাগল এক মাঠে এক ঘাটে পানি খেয়েছে, এক মাঠে চড়ছে, বাঘ ছাগল করে জুলুম অত্যাচার করার সাহস পায়নি। তাহলে কার ফজিলত বেশি, কার মর্যাদা বেশি, কার দাম বেশি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, কি প্রশ্ন করতেছ, কি প্রশ্ন করতেছ? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যে ঘোড়ায় তিনি সাওয়ার ছিলেন, যুদ্ধের মাঠের ধুলাবালি উড়ে ওই ঘোড়ার নাকের ভিজা জায়গায় লাগছে। তো এমন একটি ধুলিকণা এক পাল্লায় দিবা, আর সারা দুনিয়ার মানুষগুলো যদি ওমর বিন আব্দুল আজিজের মতো এরকম ন্যায়পরায়ণ বাদশা হয়, সকলকে এক পাল্লায় দিবা। তারপরও হযরত মুআবিয়ার ঘোড়ার নাকের ভিজা জায়গার ধুলিকণার ওজন অনেক বেশি হবে, এটার ফজিলত অনেক বেশি হবে, কারণ তিনি সাহাবী রাসূল, তিনি সাহাবী নন। এমন একজন সাহাবীকে বিশ্বাসঘাতক বলা তা মুসলমানের পক্ষে সম্ভব নয়। প্রশ্ন, কেউ কেউ বলেন মানুষের প্রত্যেকটি পশমে সত্তরটা ফেরেশতা থাকেন, বা এটা আমার জানা নেই। প্রশ্ন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মায়ের পেট থেকে উনিশ পারা হাফেজ হয়ে বের হয়েছেন, এটা কোনো কোনো বাংলা বইতে দেখেছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, যারা ঈমান নিয়ে মারা যায় তাদের চেহারা পশ্চিম দিকে থাকে, আর যারা বেঈমান অবস্থায় মারা যায় তাদের চেহারা অন্যদিকে থাকে। আমার প্রশ্ন হলো, এই অবস্থা মারা যাওয়ার পর হয় নাকি কবর রাখার পর হয়? বা এদিকে আর এদিকে থাকার ব্যাপারটা এটা আল্লাহ ভালো জানেন, কোরআন হাদিসে এ ধরনের কথা নেই। প্রশ্ন, পর্যাপ্ত পরিমাণে পানি থাকার পরও যদি কেউ অজু না করে শুধু অজুতে যে অঙ্গগুলো ধোয়া ফরজ সেগুলো ধোয়, তাহলে অজু এবং নামাজ হবে কিনা? হবে, তবে সুন্নতগুলো আদায় হবে না, সুন্নত সহ আদায় করা চাই। প্রশ্ন, আমার মা মারা যাওয়ার পর আব্বা আরেকটি বিবাহ করেন, আব্বার এই স্ত্রীর অপর এক বোন রয়েছে, আমি কি তাকে অর্থাৎ আব্বার স্ত্রীর বোনকে বিবাহ করতে পারবো? জি পারবেন। প্রশ্ন, অনেক সময় নামাজের মাঝে অন্তরে খারাপ ধারণা আসে, এক্ষেত্রে করণীয় কি? আসা মাত্র দূর করে দিবেন।